কিভাবে আপনারা F B seven সেভেনে উত্তোলন নাম্বার অ্যাড করবেন, তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি একটি অ্যাকাউন্টের অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আমাদের চ্যানেলে এমন নানান ধরনের ভিডিওগুলো তৈরি হয়। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো আপনি সর্বপ্রথম একটি উত্তোলন নাম্বার অ্যাড করার জন্য কি করতে হবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে সদস্য, এই সদস্য অপশনে আসবেন। এখানে আসার পর এখানে আসার পর দেখতে পাচ্ছেন সুরক্ষা কেন্দ্র নামে একটি অপশন আছে, এই অপশনে আসতে হবে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন ই ওয়ালেট বাদল, মানে কি আপনি এখানে ই ওয়ালেট বাদল এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ই ওয়ালেট এখানে ক্লিক করার পর আপনি এখানে নগদ, বিকাশ, রকেট দেখতে পাচ্ছেন, যেটা ইচ্ছে খুলতে পারেন। তো ধরুন আমি এখানে আমার নামটা লিখছি, তো সোহান আহমেদ আহমদ, আমি আমার নামটা এখানে লিখছি। আমার এনআইডি কার্ডে যে নামটা এখানে লিখে দিয়েছি, অথবা আমার বিকাশে যে নামটা এখানে লিখে দিয়েছি। তো আমি এখানে নগদ নাম্বারটা অ্যাড করব। তো আপনি এখানে আপনার নগদ নাম্বারটা অ্যাড করবেন। এখানে দেওয়ার পর তারপর এখানে লেনদেন পাসওয়ার্ড, তো একসাথে আপনার কিন্তু দুই কাজ হয়ে যাচ্ছে। লেনদেন পাসওয়ার্ড বলতে হচ্ছে গিয়ে আপনি এখানে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, এই যে এইভাবে ওয়ান টু থ্রি এক দুই তিন এবং জিরো তিনটা মোট ছয়টা। তো এখানে নিচেও কিন্তু সেম পাসওয়ার্ডটি দিয়ে দেবেন ওয়ান টু থ্রি। তো আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিয়ে দেবেন, আমি জাস্ট দেখাই দিয়েছি। আর আপনার নাম্বারটি দেওয়ার পর তারপর এখানে জমা দিলে ক্লিক করবেন। ক্লিক করলে ক্লিক করলেই কিন্তু আপনার সাথে সাথে উত্তোলন নাম্বার অ্যাড হয়ে যাবে। আর এই যে পাসওয়ার্ডটি দিয়েছেন, এই পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখতে হবে, তাহলে পরবর্তীতে আপনি টাকা উত্তোলন করতে গেলে পাসওয়ার্ডটি আপনার লাগবে, না হলে কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন না। তো আপনি চাইলে সেটি স্ক্রিনশট মেরেও রেখে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তো আমি জাস্ট ভিডিওর মধ্যে আপনাদের দেখাই দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।